রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি বা ROP কি জিনিস? যে সকল শিশু পঁয়ত্রিশ সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করে, অর্থাৎ প্রিম্যাচিউর জন্মগ্রহণ করে, তাদের চোখের বিশেষ একটি রোগ, সেটি হচ্ছে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি। দেশের চিকিৎসা শাস্ত্রের উন্নতির সাথে সাথে এনআইসিইউ সকল সকল ধরনের শিশু চিকিৎসার উন্নয়নের সাথে সাথে আমাদের অপরিণত শিশুরা কিন্তু আগের থেকে বেশি জীবিত থাকছে। অর্থাৎ একটা সময় দেখা যেত অপরিণত শিশুরা জন্মের পরপরই সুচিকিৎসার অভাবে আর বেঁচে থাকতে পারত না। সেক্ষেত্রে এই যে শিশুরা জন্মগ্রহণ করছে অপরিণত বয়সে, তাদের চোখের একটি রোগ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আজকে আমরা সেই রোগটি সম্পর্কে আলোচনা করব। রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি হচ্ছে এমন একটি সমস্যা যে কারণে চোখের রেটিনা অপরিণত থাকে এবং জন্মগ্রহণের পর স্বাভাবিক যখন সে অক্সিজেন পায় বা এনআইসিইউতে থাকে তখন একটি প্যাথোলজি বা একটি রোগের সৃষ্টি হয়, যার ফলে পরবর্তীতে এই অপরিণত রেটিনায় রক্তক্ষরণ হয় এবং রেটিনা ছিঁড়ে যায়। রেটিনায় রক্তক্ষরণ, রেটিনা ছিঁড়ে যাওয়ার এই যে ভয়াবহ সমস্যা, এটিকে আমরা বলি রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি। কোন কোন বাচ্চার এই সমস্যা হতে পারে? তিনটি বিষয় মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, যদি আমাদের দেশের পরিপ্রেক্ষিতে কোনো বাচ্চা পঁয়ত্রিশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করে। নাম্বার টু, তার জন্মকালীন ওজন যদি দুই হাজার গ্রামের কম হয়। এবং নাম্বার থ্রি, জন্মের পর তাকে যদি অক্সিজেন দিতে হয় অথবা এনআইসিইউতে রাখতে হয় অথবা তার রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম অথবা সেপসিস ধরনের যে কোনো রোগ হয়ে থাকে, তাহলে এই সকল শিশুর রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে আমাদের চিকিৎসকদের, যারা আমরা পেডিয়াট্রিশিয়ান রয়েছি, গাইনোকোলজিস্ট রয়েছি এবং অপথালমোলজিস্ট বা চক্ষু বিশেষজ্ঞ রয়েছি, তাদের উচিত এ সকল শিশুদের বাবা মাদেরকে উৎসাহিত করা, তারা যেন তাদের শিশুর চোখটি এক মাস বয়স হওয়ার পূর্বেই অর্থাৎ আঠাশ দিনের মধ্যে চোখ পরীক্ষা করিয়ে নেয়। এক্ষেত্রে এই বিশেষ ধরনের পরীক্ষাকে আমরা বলি ROP screening. এটি একটি খুবই সহজ পরীক্ষা পদ্ধতি। এক্ষেত্রে শিশুটিকে অজ্ঞান করা বা কোনো ধরনের সিডেশন, ঘুম পাড়ানো কোনো কিছুই প্রয়োজন হয় না। চোখে একটি স্বাভাবিক ড্রপ ব্যবহার করে আমরা এই পরীক্ষাটি ইনডাইরেক্ট অপথালমোস্কোপির মাধ্যমে করে থাকি। এই পরীক্ষার ফলে আমরা যে জিনিসটি জানতে পারি, একটি হচ্ছে শিশুটির রেটিনা কতটুকু পরিণত, রোগটি কোন পর্যায়ে রয়েছে, রোগ আদৌ আছে কিনা এবং রোগ হওয়ার সম্ভাবনা কি। যদি রোগটি এমন পর্যায়ে থাকে যে পর্যায়ে থাকলে আমাদের ইনজেকশন, লেজার অথবা অপারেশন করতে হয়, তাহলে তৎক্ষণাৎ এই রোগের চিকিৎসা করতে হয়। আর যদি আমাদের কোনো রকমের সমস্যা না থাকে তাহলে পর্যায়ক্রমে একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত ফলো আপ করে আমরা শিশুটির চোখের পরিণত হওয়ার নিশ্চয়তা অবলোকন করতে পারি। তাই আসুন আমরা সচেতন হই। একটি শিশু সঠিক সময়ে জন্মগ্রহণ করেনি বলে তাকে অন্ধত্ব বরণ করতে হবে এরকম অভিশাপ যেন আমরা কোনো শিশুর উপরে আর চাপিয়ে না দিই। এক্ষেত্রে আমাদের সচেতনতার সচেষ্ট জায়গা রয়েছে। আসুন আমরা সবাই মিলে সচেতন হই। আমাদের নিজেদের শিশু, আমাদের আত্মীয় স্বজনের শিশু, আমাদের রোগীদের শিশুদের আমরা চোখকে রেটিনা স্ক্রিনিং করে, ROP screening করে এই অকাল অন্ধত্ব থেকে রক্ষা করি। আসসালামু আলাইকুম।